একজন ভাই জানতে চেয়েছেন, কোনো মেয়ের বিয়ে হয় না অথবা কোনো ছেলের বিয়ে হয় না লম্বা সময় ধরে, ধারণা করা হয় তাকে কুফরি করে আটকিয়ে রাখা হয়েছে বিবাহ থেকে, এ জাতীয় কথা কি সত্য? আসলে জাদু করা, ব্ল্যাক ম্যাজিক, সেহের এগুলো তো আছে, সেটা ব্যক্তির উপরে প্রভাব ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করে অসুস্থ করে ফেলা হয়েছিল। তো ঠিক একই প্রক্রিয়ায় বিবাহ আটকিয়ে রাখা এটা অসম্ভব নয়, হতেও পারে। তবে এটা নিশ্চিতভাবে বলা একটু কঠিন যে হ্যাঁ, তাকে জাদু করেই এটা করা হয়েছে। এমনও তো হতে পারে তার তাকদিরে আল্লাহ বিবাহ লিখেননি, এটা হওয়া তো অস্বাভাবিক নয়। কারণ এমন তো আল্লাহর বান্দা আছেন যারা বিয়ে করেননি, যেমন ঈসা আলাইহিস সালাম বিয়ে করেননি, হযরত মারিয়াম আলাইহিস সালামের বিয়ে হয়নি, বিয়ে তিনি করেননি। তো ঈসা আলাইহিস সালাম দুনিয়া আবার আসবেন, কিন্তু তিনি তখন এসে বিয়ে করবেন কিনা এ বিষয়ে কোনো রেওয়ায়াত আমার চোখে পড়েনি। তিনি অবিবাহিত। এরপর হযরত মারিয়াম আলাইহিস সালাম তো বিবাহ করেননি, তিনি মারাই তো গেলেন, তিনি তো দুনিয়াতে আসবেন না। আমাদের বাংলাদেশের সবচেয়ে পরিচিত আলেমদের মাঝে একজন, যাকে আমরা পীর বলে জানি, হযরত শাহজালাল ইয়ামানি, উনাকে মুজাররাদ বলা হয়, মুজাররাদি, অর্থাৎ তিনি বিবাহ করেননি। তাহলে বিবাহ হয় না এমন মানুষ তো আছে, তাই বলে কি আপনি বলবেন সবাইকে জাদু করা হয়েছে? এটা নয়। এই জন্য শুধু শুধু সন্দেহবাতিক হওয়া প্রয়োজন নেই। একজন ভাই জানতে চেয়েছেন, চাকরির কারণে, ডিউটির কারণে জুমার নামাজ পড়তে পারি না, করণীয় কি? হ্যাঁ, যদি এমন হয় যে সে চাকরি আপনাকে করতেই হবে, এছাড়া উপায় নেই, ওই চাকরিটা ছেড়ে দিয়ে ভালো কোনো চাকরির ব্যবস্থা নাও হতে পারে, অর্থাৎ আপনি চাকরিটা করতে বাধ্য আপনার দুনিয়ার কারণে, পেটের কারণে, রিজিকের জন্য, তাহলে আপনি তখন এই অবস্থায় জুমার নামাজ পড়বেন না, আপনি জোহর পড়বেন। সৌদি আরবে দেখবেন হজ চলাকালেও জুমার দিন ইমাম যখন নামাজ পড়ান তখনও কয়েকজন পুলিশ কিন্তু তারা ইমামকে পাহারা দেয়, দাঁড়িয়ে থাকে। এবং মসজিদে হারামে আপনি দেখবেন যে নামাজ যখন চলে তখন হাজরে আসওয়াদ পাথর সহ এখানে কয়েকজন পুলিশ দাঁড়ায় থাকে। তা আপনি জুমা পড়ছেন, পুলিশরা কি করছে? দাঁড়িয়ে আছে, পাহারা দিচ্ছে। এগুলো নিরাপত্তার কারণে প্রয়োজন হয়। তাহলে ওদের মাসালা কি? মাসালা হলো তারা যে কয়জনে জুমার নামাজ পড়েনি ওই কয়জন তারা জোহরের নামাজ পড়ে নেবে। একান্ত যদি বাধ্য হন আপনি, তাহলে আপনি পরবর্তীতে জোহর পড়বেন।